বস, আপনি শুধু ক্লাবে জুয়া খেলতেই যান, ওখানে মদ খান না কেন?
পাকা জুয়ারিরা জুয়া খেলার সময় মদ খায় না, তাই ক্লাবে আমি জুয়ারি, এখানে আমি মদও দিই।
আর এদিকে একটি অপরাধী চক্র SAB bank থেকে অনলাইন সিস্টেমে কম্পিউটারের মাধ্যমে 6 লক্ষ টাকা একটি অ্যাকাউন্ট থেকে আরেকটি অ্যাকাউন্টে ট্রান্সফার করে টাকাগুলো নিয়ে গেছে। ব্যাংক কর্তৃপক্ষ মনে করছে এটা একটি আন্তর্জাতিক চোরা কারবারি দলের সদস্যদের কাজ, কিন্তু ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সেজন্য অপরাধী চক্রকে গ্রেফতার করার জন্য গোয়েন্দা পুলিশকে এই দায়িত্বভার দেওয়া হয়েছে এবং জনসাধারণকে চিন্তামুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছে।
এই প্রথম বাংলাদেশে আন্তর্জাতিক স্টাইলে ব্যাংক ডাকাতি। কে এই হোতা?
কম্পিউটার পদ্ধতিতে এই ব্যাংক ডাকাতির নিউজটা শুধু মানুষের মনে চাঞ্চল্য সৃষ্টি করেনি, একসাথে ব্যাংক হোল্ডারদের মনে একটা ভীতির জন্ম দিয়েছে। যদি এই ঘটনা আরেকটা ঘটে যায় তাহলে অ্যাকাউন্ট হোল্ডাররা কেউ ব্যাংকে টাকা জমা রাখার সাহস পাবে না। এই ব্যাংক ডাকাতির ঘটনাটা তাই ভবিষ্যতে অর্থনৈতিকভাবে দেশের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। তাই বলছি, যেমন করে হোক, যেইভাবেই হোক, আসল অপরাধীকে গ্রেফতার করে আনতে হবে।
স্যার, ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে যাদের নাম ক্রাইম ফাইলে ছিল ওদের মধ্যে থেকে মিস্টার মারুফ স্যার দুজনকে গ্রেফতার করে আমাদের কাস্টডিতে এনেছে স্যার।
স্যার, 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 ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমার মনে হয় একটা ক্লু বেরিয়ে আসবে।
Thank you Maruf.
Sir, আমরা শেষরা চোর, নাম লিখতে কলম ভাঙে, ব্যাংক ডাকাতির কিছুই জানি না।
আমিও জানি যারা এই কাজটা করেছে। আমার ধারণা ওরা কোনো বড় ধরনের গ্রুপের কেউ না, কম্পিউটার এক্সপার্ট হয়েছে, তাই পরীক্ষামূলক ডাকাতি। কিন্তু এখন বড় ধরনের একটা অপারেশন করার 100% সম্ভাবনা আছে। খবরটা মিডিয়ার চ্যানেলে, কাগজে এমনভাবে প্রচার হয়েছে যার জন্যে ওদের হাত করে অনেকে কোটিপতি হতে চাইবে। এই কাজটা যেন ওদের দিয়ে কেউ না করাতে পারে।
সেই জন্য তোমরা দুজন আমার সোর্সের কাজ করবে। এখন যারা ওদের খুঁজবে তারা সবাই আন্তর্জাতিক ক্রাইম দলের সদস্য, আর ওই রাস্তাতে তোমাদের হাঁটা চলার অভ্যেসটা অনেক পুরনো। আমার বিশ্বাস তোমরা দুজন ওদেরকে ফলো করলে এই ব্যাংক ডাকাতির হোতাকে পেয়ে যাব। তাহলে আজ থেকে কি করবে?
আপনার সোর্স হিসেবে কাজ করবো স্যার। ইমরান ভাই, সব সিট বুক, একটা সিট খালি হবার জন্য অপেক্ষা করতে হবে।
কিরে Badol, টেবিল চেঞ্জ কর। সারা জীবন কি এক টেবিলে জুয়া খেলবি? এই টেবিলে আয়।
ভাগ্য পরিবর্তন হলে 20,000 টাকার সমানে টেবিলে কে 1 লাখ টাকার সমানে টেবিলও খেলমু।
হয় টাকা বানানোর জাদু শিখতে হবে, না হয় ছিনতাই হাইজ্যাক ব্যাংক ডাকাত দলের ট্রেনিং নিতে হবে।
চান্স পালে তাও লিবের বাড়ি, সগলি খালি টাকা চায় টাকা।
হঠাৎ এত টাকা পেল কি করে?
কিরে Badol, এত বড় ভাগ্য পরিবর্তন! 5,000 টাকার টেবিল থেকে সত্যি সত্যি একেবারে 1 লাখ টাকার টেবিলে। তোরা তো আবার সব সময় কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করিস। কম্পিউটারের মাধ্যমে ব্যাংক থেকে টাকা তোলার যে খবর বেরিয়েছে, ওই কাজটা আবার তোদের না তো?
শোন, ইয়ার কি মারা ভালো, এমন ইয়ার কি করিস না যা বিপদ ডেকে নিয়ে আসে।
সরি।
এক মিনিট, আমি একটু টয়লেট থেকে আসি।
তাড়াতাড়ি আয়। শোন, একদিন টাকা হেরে গেছি কি হচ্ছে, টাকা জুয়ে খেলবার গেলে আসে যায় আসে যায়, তা কোন চিন্তা করিস না, বুঝছু? আর আমার
নাম
কি বলছেন? আরে কোন যাচ্ছে আমার কথা শুনেন ভাই।
দেরিটা বেশি হয়ে গেছে স্যার, নইলে কিন্তু ধরতে পারতেন।
ট্যাক্সি।
Oh no, he's dead. Sir, আমি ভিতরে ছিলাম। হুম হুম।
ভাই ভাই আমার কথা শুনুন ভাই, ভাই বুঝতে পারছি না ভাই। ইমরান ভাই, ভাই আপনার লোক কি করে মারিচ্ছে কে ভাই? আমার লোক ভাই, বুঝতে পারছি না ভাই।
থাম, বল, ব্যাংক থেকে টাকা তোলার কাজটা কে করেছিল? বল কে করেছিল?
ভাই আমি জানি না, আমি জানি না ভাই,
হুম, এত সহজে শুধু তোরা কেন, আমি হলেও বলতাম না।
আমি জানি না ভাই। ও ভাই, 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 আর ভাই, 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 আমার দুর্বল শরীর ভাই, ও ভাই, ভাই আমার কথা শোন।
ওরাই বলবে ব্যাংক ডাকাতিটা কার কাজ। গরম পানি থেরাপির ব্যবস্থা কর।
কে?
আপনার জন্য ফুলটা।
Thank you. বুঝেছি, আজ ফ্রেন্ডশিপ ডে। আবার কি এলো?
ইয়ে আপনার জন্য।
কে দিয়েছে?
ওই লোকটা।
Thank you.
Thank you মামুনি। এই নাও, তোমরা চকলেট কিনে খেও।
আচ্ছা চলো।
এই এই ছেলে শোনো।
হুম।